আজকে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব লিবিয়া থেকে আপনার ইটালি সমুদ্রপথের রোমাঞ্চকর যাত্রার বিষয়ে। যারা যেতে চাচ্ছেন তাদের জন্য অনেক উপকার আসবে, আর যারা মাঝপথে গিয়ে আসেন তারা অবশ্যই উপকৃত হবেন। এটা একদম বাস্তব অভিজ্ঞতার থেকে, যে বাস্তবতায় যা হয়, হয়তো অনেক কথা ভালো লাগবে, অনেক কথা খারাপ লাগবে, বাট যেটা বাস্তবতা সেটাই আমি আপনাদেরকে তুলে ধরব। তো যাই হোক, প্রথমে শুরু করি আপনাদেরকে। ধরুন Bangladesh এ আপনি কোনো এক দালালের সাথে চুক্তি করলেন, আপনি 8 লাখ, 9 লাখ, 10 লাখ, 12 লাখ, 16 লাখ, কোনো সমস্যা নেই, আপনি ইটালি যাবেন লিবিয়া হয়ে। তো আপনাদেরকে প্রথম পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনাদেরকে একটা ফ্লাইট দিবে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে। একদম পুরো প্রসেস আপনাদেরকে আমি বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই যাত্রাটা কতটুকু রোমাঞ্চকর। ধরুন দুবাই নিয়ে গেল আপনাদের, দুবাই থেকে আপনাদের ওখানে কিছুদিন রাখবে। ভাগ্য ভালো হলে আপনি 2-3 দিন থাকবেন, অনেক সময় 1 মাস, 2 মাস, অনেক সময় 3 মাসও থাকে। তো ওইখানে অনেক এক রুমের মধ্যে আপনাদের আটকে রাখবে, বাইরে যেতে দেবে না, এদিক ওইদিক, কারণ ওদের আন্ডারে আপনি যখন আপনি Bangladesh এয়ারপোর্টে ঢুকছেন তারপর থেকে ওদের আন্ডারে। তো ওইখান থেকে আপনাদেরকে নিয়ে যাবে 1 মাস পরে, ধরেন এক্সাম্পল, আপনাকে নর্মালি তারা ওইখান থেকে নিয়ে যাবে আপনাদের মিশরে বা লিবিয়া। ডাইরেক্ট তো হবে না, মিশরে নিয়ে গেলো, পরে আফ্রিকা প্রথম মিশরে নিয়ে গিয়ে তারপর আপনাদেরকে নিয়ে যাবে ধরেন লিবিয়া। লিবিয়া ধরেন আপনাকে নিয়ে গেল বেনগাজি বা যেখানে নিয়ে গেলেন লিবিয়ার যে কোনো এক জায়গায়। ধরুন ওইখানে লিবিয়া কিন্তু মাফিয়াদের স্বর্গরাজ্য, সব থেকে জঘন্য একটা দেশ, আইন শৃঙ্খলা ওইখানে এতটুকুই, আপনার ওইখানে যারা গেছে তারা জানে। আপনি রাস্তাতে হাইটা যাইতেছেন, আপনাকে মাফিয়ারা তুলে নিয়ে যেতে পারে, এরকম। তো এয়ারপোর্টের অবস্থা খুবই খারাপ, ওই দেশের জেলের অবস্থা তো আরও খারাপ। ধরুন আপনাকে নিয়ে গেল কন্ট্রাক্টররা, ওইখানে আপনাকে রিসিভ করবে দালাল। দালাল রিসিভ করার পর তারপরে আপনাদেরকে এক বাসায় নিয়ে যাবে, বন্দি একটা বাসায়, একদম গহীন জায়গায়। অবশ্যই আপনাকে তো লোকাল হয়ে রাখবে না, আপনাকে অবৈধভাবে নিচ্ছে, তাই না? আপনাকে এরকম জায়গায় রাখবে। আর আপনাকে বাইরে যদি চলাচল করতে যায় তাহলে তো আপনি অন্যদিকে চলে যাবেন, এটা সেটা নানা রকম করবেন। তো অবশ্যই আপনাদের যেতে দেবে না, অবশ্যই আপনাদের কন্ট্রোল করবে। আর কন্ট্রোল যখন করবে, ধরেন 200 মানুষ আছে, তারা তো এমনি কন্ট্রোল করতে পারবে না। আপনাদের ভিতরে এতটুকু আতঙ্ক সৃষ্টি করবে তারা যে আপনারা ভয়েই কন্ট্রোল হয়ে যাবেন। ধরেন একজন একটা অপরাধ করছে ছোটোখাটো, বা তাদের কমেন্ট মানে নাই, এইরকম মারবে, হাত পা ভাঙিয়া ফেলাইবে মনে করেন। কিন্তু ওইটা দেখে আরও ধরেন 199 জন আতঙ্কিত হয়ে একদম তাদের কমান্ড মেনে চলবে। এছাড়া উপায়ও নাই তো, কারণ তাছাড়া তো কন্ট্রোল করতে পারবে না এত মানুষ, নানান দেশের নানান জাতের নানা রকম মানুষ।
ভাষাগত সমস্যা আছে, সব কিছু। তো ওইখানে আপনার নর্মালি ধরেন টয়লেটের ব্যবস্থা থাকবে, ধরেন একটা টয়লেট আছে বা দুইটা টয়লেট আছে, লোক আছে 200। তো কীভাবে আপনার সিরিয়াল মেনটেন করতে হইব? আর ওইখানে আপনার আত্মীয় বাড়ি যান নাই যে আপনাকে বসাইয়া সুন্দর করে খাওয়াইবে, অন্ধকার রুমের মধ্যেই রাখবে আটকে আপনাদেরকে। ওইখানে পরিবেশ এত নোংরা হবে, কারণ আপনার জন্য তো ভিআইপি কিছু রাখবে না তারা। আর আপনাকে এরকমভাবে ওখানেই করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে খাওয়া দাওয়া থেকে শুরু করে। কারণ একটা জিনিস আপনি পাবেন, কারণ বাঙালিরা যেভাবে খায় ইন্ডিয়ানরা ওইভাবে খানা খায় না, ইন্ডিয়ানরা যেভাবে খায় পাকিস্তানিরা ওইভাবে খায় না, আফ্রিকানরা ওইভাবে খায় না। তো অবশ্যই একজনের খানার সাথে আরেকজনের খানা মিলবে না। যখন খাবার মিলবে না অবশ্যই তারা ভ্যারাইটিস একটা খানা রাখবে, সেখানে হয়তো লবণ নাই, মরিচ নাই, এটা নাই, সেটা নাই। আর ওই খাবারটাও আপনি ঠিকমতো পাবেন না, কারণ তারা ওইভাবে আপনাকে প্রোভাইড করবে না। কারণ আপনার তারা হাতে, তারা মাফিয়া, তারা একদম সীমর জাতীয়, বুঝেন নাই? তো অবশ্যই আপনাদেরকে ওইখানে অনেক টর্চারের শিকার হতে হবে। তো ওইখানে থাকার পরে আপনি দালালে আপনার টাকার জন্য চাপ দিবে আপনাকে, মাপ মানে এরকম পুরো টাকা ক্লিয়ার করলেন, ই করলেন, তখন বাই চান্স এখান থেকে আপনি লুকায় বাইরে যেতেছিলেন বা অন্যদিকে আলাদা হয়ে যেতেছিলেন ওদের অত্যাচারের কারণে, ধরেন মাফিয়ারা আপনার ধরে নিয়ে গেল। তো মাফিয়ারা ধরে নেওয়ার পরে টাকা আদায়ের জন্য আপনাকে যে কী মারা মারবে, কারণ আপনাকে একটু একটু মারলে তারা আপনার টাকা দিবেন না সহজে, আপনি তো ভয় পাবেন না। আপনাকে এরকমভাবে মারবে যাতে আপনি আতঙ্কে ওই মায়ের খাওয়ার ভয়ে আপনি যেন পরিবারের কাছ থেকে যেভাবেই হোক আপনার যান ভিক্ষার জন্য যেন টাকা নিয়ে আসেন। ওদের লোক আছে Bangladeshi, ওদের সাথে লিঙ্ক করা, তাদের মাধ্যমে Bangladeshi অ্যাকাউন্টে টাকা নিয়ে নানাভাবে এরা টাকা সংগ্রহ করবে আপনার কাছ থেকে। আর এটা আপনি একবার ভাবেন যে আপনার সাথে যদি ভালো জামাই আদর করে বা ভালোভাবে কথা বলে বা আপনাকে প্রেশার দেয়, আপনি কি টাকা চাইবেন বা বাড়িতে ওইভাবে কথা বলবেন না? আপনাকে টর্চার এরকম করবে আগে, ওই টর্চারের কারণে আপনি ওই আর অন্য কোনো কথার সুযোগই নেই, বাড়িতে খালি বলবেন টাকা দাও, টাকা দাও, আমার বাসা। তো যাই হোক, ধরেন মাফিয়ার হাতে ধরা খান নেই, আপনি যে দালালে আন্ডারে গেছেন ওর আন্ডারে অনেক সময় এই দালালগুলোও খারাপ হয়, আরও বেশি টাকা অতিরিক্ত টাকা আদায়ের জন্য বাড়িতে এরকমভাবে চাপ দেয়। তো নর্মালি ওরা তো অতটাই হয় না, তো ওরা পার করে যে কন্ট্যাক্ট থেকে ওই কন্ট্যাক্টেই। তো তারপরে আপনাকে ওইখান থেকে নিয়ে যাবে আরেক জায়গায় গেম দেওয়ার জন্য। তো এক জায়গায় আপনার ধরেন বললো আপনাকে, আপনার ভাগ্য ভালো যে আপনি অনেক সময় কিন্তু এখানে 2 মাস 3 মাস থাকতে থাকতে অন্ধকারের মধ্যে রোদ্রে আলো না, বাইরের আলো বাতাস নেই, শরীরে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে মানে এরকম না যে 50-50 এরকম না, 90% লোকেরই শরীরে গা হয়ে যায়। কারণ আপনি বুঝছেন আলো বাতাস সূর্যের আলোয় যদি আপনি না আসেন 3 মাস 2 মাস, আপনার শরীরের কী অবস্থা হয়ে যাবে। আর নিয়েই তো আপনাকে গেম দিতে পারে না। অনেকের ভাগ্য ভালো যে এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে, এটা খুব কম রেয়ার। ধরেন আপনাকে ওইখান থেকে আপনি গেম দিতে দিল, আপনার ভাগ্য ভালো যে আপনি গেম পাইলেন, বা 1 মাস 2 মাস পরেই পাইলেন। পাওয়ার পর আপনাকে নিয়ে যাবে এক জায়গায়, নিয়ে গেল, দেন 200 লোক গেম দিবে আজকে, এক রুমের মধ্যে নিয়ে বন্দি করে রাখবে। ওইখান থেকে সুযোগ বুঝে ওরা আপনাদেরকে, কারণ চুরি করে নিতে হবে, আপনাদেরকে নর্মালিভাবে তো ওরা নিতে পারবে না, কারণ ওই দেশের আর্মি থেকে শুরু করে সবাই জানে যে এইভাবে পাচার হয় লোক, এমনকি ওরা ওই দান্দায় বসে থাকে কখন ধরতে পারবে, ধরতে পারলেই ওদের কাছ থেকে টাকা নিতে পারবে, তারাও তো টাকা খাওয়ার জন্য, বুঝেন না, কারণ ওরাও ওই সুযোগের অপেক্ষায় বসে থাকে। আর দালালরা যেন ওদের চোখ ফাঁকি দেওয়ার জন্য, যে যাতে ওদের টাকা না দেওয়া লাগে, আপনাদেরকে নানাভাবে লুকিয়ে নেবে। আর ওদের সাথে ধরুন কন্ট্যাক্ট আছে, ধরেন একজনের সাথে কন্ট্যাক্ট আছে, সমস্যা নেই, 8-10 জন আছে তাদের সাথে কন্ট্যাক্ট নেই, যার সাথে কন্ট্যাক্ট আছে সে আপনাদেরকে ধরবে না, কিন্তু বাকি ওরা আপনাকে ধরবে। তো তাদের নিরুপায়, কন্ট্যাক্ট থাকলেও আপনাকে ওদের অবশ্যই আশেপাশে যে আর্মি আছে বা তাদেরকে তারা টাকা পয়সা দেয়, ধরেন দিল, বাট আপনাকে আরেকজনে ধরবে তখন, যার কারণে ওরা এমনভাবে আপনাকে গাড়িতে নেবে। এই যে আপনাদেরকে গাড়িগুলো ধরেন এই যে একটা গাড়ি দেখাচ্ছি এখানে, ধরেন এই গাড়ির আপনি সিটে বসালে তো দেখা যাবে, সিটের নিচে আপনাদের ঢোকাবে, ডিগিতে ঢোকাবে, একজনের উপর আরেকজন শোয়াইবে এরকম, বা ট্রাকের মধ্যে একজনের উপর আরেকজন শোয় এরকমভাবে, কারণ ওইখানে মানে যত চাপ হয় ওরা নিতে পারবে, আরও দুইটা লোক বেশি নিতে পারবে, আরও টাকা পাবে ওরা। তো মানে ধরেন আপনি যদি এক জায়গায় মাল নিয়ে যেতেছেন, যদি গাড়িতে আপনি চাইবেন যত বেশি আটানো যায়, কারণ নিয়ে যাইতে পারলেই টাকা, তাই না? তো তারা এভাবেই নেবে যে আপনার ধরেন সমুদ্রের পাড়ে নিয়ে যাবে, সবসময় তো এক জায়গায় থেকে নেয় না, বা অনেক সময় দূরে রাখে, 2 ঘন্টা লাগলো আপনার, 3 ঘন্টা লাগলো বা 1 ঘন্টা লাগলো, যদি 1 ঘন্টা লাগে ভাগ্য ভালো, 3 ঘন্টা লাগলো, আপনি তো মনে করেন যে ওইভাবে একভাবে বসে থাকতে আপনার হাত পা একদম অবশ হয়ে আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে আপনি মনে হবে যে মরে যাই, এমনি মরে যাইতেছি আমি, এরকম লাগবে। তারপরে আপনাকে সমুদ্রের পাড়ে নিয়ে বসাই রাখবে, দেন ওইখান থেকে গেম দিবে। যখন এর মাঝে দেখবেন ওইখান থেকে টহল দিতেছে আর্মি, এরা নানান জনে, যদি ধরতে পারলো আপনাকে, আপনাকে ধরতে পারলে আবার ধরে থানায় নিয়ে যাবে বা মাফিয়ার কাছে বেচে দেবে আপনাকে ওই আর্মিরা ওরা, কারণ আপনাকে ওখানে বসে বসে খাওয়াবে না, বা পুলিশে ধরে নিয়ে গেলো বসে বসে খাওয়াবে না, আপনার মাফিয়াদের কাছে বেচে দেবে। আর মাফিয়ার কাছে যদি বেচে দেয় তাহলে তো বোঝেন কোনো কথা নেই, প্রথম টর্চার, টর্চার করে টাকা দেয়, কারণ টর্চার ছাড়া টাকা দিবেন না, সিম্পল। আমি অনেক মানে সুরে কথা বলে বলতেছি, কিন্তু কতটুকু ভয়ঙ্কর এই যাত্রাটা মানে আপনি কল্পনা করতে পারবেন না। আমার মুখের কথা শুনে আপনি হয়তো বুঝতে পারবেন না এটা কতটুকু ভয়ঙ্কর। আপনার আত্মার জীবন মরণ, পুরো পরিবারের রেসপন্সিবিলিটি সব কিছু আপনার মাথায় যে একটা চাপ নিয়ে এই সময় আপনার আত্মাটা আপনার হাতের মধ্যে নিয়ে আপনি কীভাবে দৌড়াইতেছেন আপনি ভাবেন।
আর আপনার শরীর তো দুর্বল হয়ে যাক, না খাইয়া ঠিকমতো ঘুম নাই, ঠিকমতো কোনো ই নাই, আর আপনি এইভাবে আলো বাতাসে বাইরে নেই, আপনার শরীরের অবস্থাটা কী? তো ওই সময় আপনার ধরেন আপনাকে সমুদ্রের পাড়ে নিয়ে আসলো, বোট আসবে ধরেন রাত 8টার দিকে, আপনাকে নিয়ে গেছে 6টার দিকে, 2-3 ঘন্টা আপনাকে ওখানে বসায় রাখবে। অনেক সময় দেখা গেল যে আরবি টহল বা অন্য কিছুর কারণে গেম বাতিল হয়ে যায়, আবার আপনাকে ঘুরে আসতে হবে, আবার ঘুরে আসতে হবে, আবার 2 মাস 3 মাস 4 মাস এরকম বছর বইরা থাকে। কারণ একবার যদি গেম মিস করেন, এরকম হতে পারে যে অনেক ক্ষেত্রে হয়তো আপনি আবার গেম দিলেন 15 দিন বা 1 মাস 2 মাস পরে, অনেক ক্ষেত্রে 6 মাসের মধ্যে আর হয় না। আর আপনি গেম টাকা পয়সা ক্লিয়ার করে গেছেন গেম দেওয়ার জন্য, যখন আবার ধরা খাবেন বা ঘুরে আসবেন, আবার তারা টাকা দাবি করবো, ওই টাকাগুলো আপনি কোথায় থেকে দেবেন? বাড়ির থেকে যে একটা লোককে দেয় 10 লাখ টাকা দিল ধরেন, তারপরে কি আর টাকা থাকে? আবার যদি টাকা দেওয়া লাগে মাফিয়ারা বা মাফিয়ারা যদি নিয়ে নেয়, আপনি তো মরছেন, আপনার পুরো পরিবারও আপনাকে বাঁচাইতে যায় এখানে মরে যাবে দেশে, তারা টাকা পয়সা অ্যারেঞ্জ করতে যায় মরে যাইব, সুদে কম জমিন বিক্রি করে ঘর বাড়ি সব বিক্রি করে আবার যদি ধরা খান, এইভাবে অনেকে 50 লাখ 60 লাখও নষ্ট করে, ভাবে যে এত নষ্টই করে ফেলাইছি, যদি পার হইতে পারি তাহলে সব কিছু আবার ঠিক করতে পারব, এই আশায় আবার চেষ্টা করে, আবার খায় ধরা, এমনি করে করে কোটি কোটি টাকা মনে করেন যা আছে দেশের সম্পত্তি সব শেষ করে ফেলায়, আর যার নাই তার তো মাইরে ফেলায়, যে দিতে না পারে মেরে ফেলায় একদম। তো এরকমভাবে ধরেন আপনি ওখানে সমুদ্রের পাড়ে আছেন, আপনি ধরা খেলেন না, আমরা আজকে আলোচনা করতেছি ধরা খেলেন না এটা নিয়ে ধরেন, তো ওখানে বসলেন, আপনার বোট আসবে, যখন বোট আসবে ওই বুটগুলা কি আপনার মনে হয় সমুদ্রের বর্ডারে একদম কাছে, ওই একদম কিনারে নিয়ে আসবে যে আপনি জাস্ট উঠে চলে যাবেন? না, কারণ ওইখানে থেকে আবার যখন এতগুলা লোক উঠবে, একজোটা বোটে বড় বোটে ধরুন 50-60 জন উঠলো বা ছোটো বড় 30 জন উঠলো, সিম্পল এক্সাম্পল, তো ওই বুটটা কি নিচে তলা ঠিকে যাবে? সেই জন্য বুটটাকে ওখান থেকে 2 কিলোমিটার 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে পার্ক করা হবে। কেন? কারণ জানি গভীর পানিতে, গলা সমান পানি এরকম। তো অনেক সময় পানিটা দেখা গেলো একটু কাছাকাছি আছে, তো আপনার ভাগ্য ভালো যে আপনি সুন্দরভাবে পানিতে একটু পানি অতিক্রম করে যেতে পারলেন, অনেক সময় অনেক দূরে থাকবে। তো আপনাকে ওখানে বোটের জন্য তেল দিয়ে দেওয়া হবে, অনেক কিছু দিয়ে দেওয়া হবে, এগুলো বোঝা ক্যারি নিয়ে করে আপনাকে এই মাল সামানটা ক্যারি করে নিয়ে আপনাকে যাইতে হবে, না নিলে আপনাকে মারবে। তো ওইখানে আপনার যাইতে হবে, ওই সমুদ্রের ওইখান থেকে দৌড়ে যেতে হবে। অথচ আপনি 3-4 মাস না খাওয়া, আপনার শরীরের কী অবস্থা, আপনার শরীরে কোনো এনার্জি নাই, আপনার শরীরের কী বাজে একটা অবস্থা একবার ভাবেন। তো সেইখান থেকে যখন আপনাকে এইভাবে যেতে হবে পানিতে, আপনি 2 মিনিট দৌড়ানোর পরে শরীর একদম শেষ হয়ে যায়, একবার ভাবেন। ওইখান তো আপনার চুলো চুলো একদম আরামে এসে যেতে দেবে না, দৌড়ে যেতে হবে। তারপরে বোটের ওইখানে গেলেন, বুটের ওইখানে যাওয়ার পরে বুট তো উঁচা পানির থেকে, তাই না? পানি বরাবর তো না, উঁচা, তো ওইখানে উঠতে হবে। আপনি যদি মোটা থাকেন বা আপনি যদি থাকেন, দুর্বল থাকেন, উঠতে না পারেন, কোনো সমস্যা নাই, ওদের আপনাকে ফেলে রেখে যাবে। ওইখানে নিজের চিন্তা করবে সবাই, কে আপনাকে নিয়ে তো আর কেউ ওইখানে বসে থাকবে না। আপনি যে যে উঠতে পারবে সে সে যেতে পারবে, আর যে যে উঠতে না পারবে সে সে রয়ে যাবে। আবার যাও সেইখানে, সেই ঘরের মধ্যে বন্দি থাকো, কতদিন থাকতে হবে, আবার টাকা পয়সা অ্যারেঞ্জ করতে হবে, কত মাস থাকতে হবে কে জানে। থাকবেন, থাকার পরে তারপরে আপনার আর এইখানে যারা যাইতেছে এরা ধরেন কিছু দূর যাওয়ার পর যদি কুস্টগার্ড দিকে ফেলাইলো তো দৌড়ে ফেলাইব সাথে সাথে, দৌড়ে আবার নিয়ে আসবে থানায়, বুঝলেন, জেলে দিবে, মাফিয়ার কাছে বেচে দিবে, বা ওই দালালদেরকে রিটার্ন করে দিবে টাকা নিয়ে, যদি দালালরা টাকা দিয়ে কন্ট্যাক্ট করে এই করে। আর দালালরা কি নিজের পকেট থেকে টাকা দিবে? অবশ্যই আপনার আবার আদায় করবে আপনার কাছ থেকে। আবার অনেক সময় দালালরা আপনার সাথে যোগাযোগ করবে না। অনেক সময় আপনার হাত পা ভেঙে যায় দৌড়াইতে সময়, ই করার সময় হাত পায়ে ব্যথা লাগে, ই লাগে, কোনো সমস্যা আপনার দিকে কেউ তাকাবেও না। আপনি পরে রয়েছেন, আপনাকে ফেলায় রেখে চলে যাবে, আপনি মরে থাকবেন, কেউ নাই আপনাকে হেল্প করার জন্য। তো পরে ওইখানে কুস্টগার্ডের ধরুন আপনাকে ধরলো না, সমুদ্রে আপনার ঝড় উঠতে পারে, যে কোনো সময় জলদস্যু যে কোনো কিছু হতে পারে, আর কত বিপদ, আপনার 10-12 ঘন্টা আপনি যাইবেন এইভাবে সারা রাত গেলেন। অনেক সময় দেখা যায় 2 দিন লাগে, 3 দিন লাগে, ঘুরে যাওয়া লাগে আবহাওয়ার খারাপের কারণে। আপনি যখন ইতালি ইন্টারন্যাশনাল যে সি বর্ডার আছে ওইটা ক্রস করবেন, ইতালি সীমানায় পৌঁছাইবেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তারপরে ওই যে আপনারা চাকচিক্য রোমাঞ্চকর যে জীবনটা দেখেন ইউরোপের মানুষের, হ্যাঁ ওই পর্যন্ত আপনি গেছেন, আপনার রোমাঞ্চকর একটা জীবন শুরু হয়ে গেল। কারণ ওইখানে আসার পরে ওরা আপনাকে রিসিভ করবে, আর রিসিভ না করলেও যদি কারো চোখে না পড়েন, আপনি লিমাপুলো যে ওইখানে বেশিরভাগ ক্ষেত্রে ওখানেই যায় সবাই, ওইখানে গিয়ে পৌঁছাবেন। পৌঁছানোর পরে আপনাকে তারা সাদরে ছাড় ছাড় করে তারা অভ্যর্থনা জানিয়ে আপনাকে নিয়ে যাবে, খাওয়াবে, মেডিকেল চেক আপ করবে, কাপড় চোপড় দিবে, সব কিছু একদম জামাই আদর করবে আপনাদের। হ্যাঁ, এরপরের জীবনটা একদম রোমাঞ্চকর এবং খুবই এনজয়ফুল এবং খুবই সাকসেসফুল একটা জীবন। আর ওই জীবনের আশায় সবাই দৌড়ায়। কিন্তু একবার ভাবেন, যারা ইতিহাস লেখা হয় বিজেতার নামে, যারা জয় অর্জন করছে ওই পর্যন্ত যাইতে পারছে, তাদের জীবন দেখে এত সুন্দর লাগে। আর যারা জীবন দিছে আর পিছনে এই যে পিছনের দিনগুলো যারা কাটাই আসছে, আপনি এদের কথা একবার ভাবেন। যে লোক একবার ইতালি পৌঁছাই গেছে, ইতালি থেকে যে তারা বের করে দেয়, যে তারা বের করে দিলাম, ওই লোক আবার দ্বিতীয়বার কখনো এরকম রিস্ক নিয়ে আর ইতালি যাবে না, দেশে ভিক্ষা করে খেলেও যাবে না।
হ্যাঁ, মাঝপথে যারা আছে তারা না পারে পিছনে যেতে, না পারে সামনে যেতে, তারা বাধ্য হয়, বাধ্য হইয়া যে না এত টাকা নষ্ট করছি, সব নষ্ট করছি, আমি দেশে গেলেও পরিবার ধ্বংস, দেখে আমি পার হইতে পারি না, জীবন মরণ ত্যাগ করে, যার কারণে তারা চেষ্টা করে। বাট ওই পৌঁছানোর পর আবার তারা ব্যাক করে দেন, আবার বলেন এইভাবে আসতে, সে জীবনেও আসবে না। এইটা খুবই কঠিন। তো যাই হোক, আমি আপনাদেরকে বললাম, আপনারা এখান থেকে পজিটিভ দিকগুলো যারা যাইতেছেন বা যাবেন, পজিটিভ কি কি করা লাগবে, কি প্রস্তুতি নেওয়া লাগবে, সেইভাবে আপনারাই করতে পারবেন। আর যারা সাবধান হবার তারা সাবধান হতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম, রোমাঞ্চকর করে কিছু বলার আমার প্রয়োজন নেই, আপনাদের উপকার করাই আমার কাজ। এরপরের ভিডিও আমি অবশ্যই আরেকটা ভিডিও তৈরি করব তিউনিসিয়া থেকে, ওইটা অনেক ইজি বলে অনেকে, সেইটার একটা বাস্তব কাহিনী আপনাদেরকে তুলে ধরবো, কতটুকু ইজি বা কী রকম। আশা করি ওই ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন সবাই।